অনেক সুন্দর হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন সকালবেলা নাস্তা বানাচ্ছি। আজকে রুটি বানাচ্ছি। এই যে রুটি বানালাম। রুটির সাথে কোনো একটা কিছু আমার বাসায় লাগেই। আজকে আমি এমন একটা মজার খাবার বানাবো, সেটা হচ্ছে টার্কিশ অমলেট। অনেক মজা। তার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো লাগবে, এগুলো কেটে নিচ্ছি। তোরে জিজ্ঞেস করিয়াম, তোরে যা কইছি তুই তা করবি। রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। তো এখন আমি সেই মজার খাবারটা বানাবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচ, টমেটো সব দিয়ে দিলাম, ধনে পাতা, একটু করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আজকাল তো গ্যাস একদম পাওয়া যায় না, এই জন্য আম্মু অনেক কম করে খরচ করে।
হ্যাঁ, গ্যাস একদম আমাদের বাংলাদেশে গ্যাসের সংকট হয়ে গেছে, এখন অল্প অল্প করে খরচ করতে হয়। দিয়ে দিচ্ছি, তাহলে তাহলে তাড়াতাড়ি একটু গলে যাবে। একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমটা উপর দিয়ে দিয়ে দিব।
একটু ছড়িয়ে দিই, তাহলে ভালো লাগবে না?
হ্যাঁ।
ঢাকনা দিয়ে রেখে দেবো, তা সিদ্ধ হয়ে যাবে। এই তো অবশেষে বানিয়ে ফেললাম টার্কিশ অমলেট। খেতে কিন্তু অনেক মজা, সবাই পছন্দ করে, বাচ্চা বলেন বড় বলেন সবাই পছন্দ করে। রুটি বলেন পরোটা বলেন সব কিছু দিয়ে খেতে ভালো লাগে এটা।
নান রুটির সাথে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর হয় এটা কিন্তু।
অসম্ভব মজা, একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু অনেক মজা।
কালকে রাতে আব্বু অনেকগুলা ফুল নিয়ে আসছিল, আর ওই ফুলগুলাই এখন এত বেশি ফুল আনছে যে আমরা এখন ফ্লাওয়ার বাসই খুঁজে পাচ্ছি না, না আম্মু?
হ্যাঁ, এখন কোথায় রাখবো এতগুলো ফুল একসাথে? ফুল তো দেখে আমার ভীষণ ভালো লাগছে।
হুম।
আমি আমি বলছি যে আমার জন্য তো একটা ফুলও নিয়ে আসো না, এই জন্য এক দেখেন কতগুলো নিয়ে আসছে।
আম- এখানে এতগুলো বেশি গাঁদা ফুল যে মানে এখন বড় একটা ফ্লাওয়ার বাস খুঁজতে হবে। আর এখানে ছোট গাঁদা ফুলগুলো খুব সুন্দর আর কিউট অনেক। কালকে রাতে আমি পানিতে ভিজিয়ে রাখেছিলাম, তো এখন টাটকা হয়ে গিয়েছে।
অনেক সুন্দর লাগছে আমার কাছে এই ছোটগুলাকে বেশি।
হুম।
একটু বড় করে দিতে পারি।
হুম। ফুলগুলোতে অনেক বেশি পাতা, এই জন্য পাতাগুলো ছাড়িয়ে রাখবে আম্মু, যাতে করে আর ফুলগুলো পচে না যায়, বেশি দিন থাকে।
কি সুন্দর দেখেছেন, কত ভাল লাগতেছে।
হুম।
কিন্তু এই পাতাগুলো পচে যাবে, এই জন্য এগুলো একটু ছাড়িয়ে রাখবো। কেচি দিয়ে কেটে দিচ্ছি। আমার কাছে পাতাগুলো কাটতেও মায়া লাগছে।
পাতাগুলো না কাটলে বেশি দিন থাকবে না তো, পচে যাবে। এই ফুলগুলো গাঁদা ফুলেরই একটা জাত, কিন্তু খুবই সুন্দর। এমনি তো গাঁদা ফুল আমার অনেক ভালো লাগে। আমি যখন জায়গা ছিল তখন লাগিয়েছি, কিন্তু এখন আর জায়গা নাই, এই জন্য লাগাইতে পারি না।
আর কাটবো?
না না, এইটুকু কাটলেই চলবে।
আচ্ছা, এই কলিটা কি ফুটবে?
হ্যাঁ।
খুব সুন্দর ফুল কিন্তু দেখেন, কত সুন্দর।
হুম। এই পাশে ফুলটা আরো বেশি সুন্দর, এই দেখো এখানে।
এটা?
হুম। না, এটাই।
এই তো।
হুম।
সত্যি তো, এটা তো কি সুন্দর।
হুম।
আসলে বাগান করা কিন্তু আমাদের মামের অনেক শখ। আমরা আগে যেখানে ছিলাম সেখানে আমরা অনেক বাগান করতাম।
এখন আর ওই রকম জায়গা নেই।
আমি হাত দিয়ে করে ফেলি, কেটে দিয়ে করতে পারতেছি না, অসুবিধা লাগতেছে। ওগুলো পরিষ্কার করে একবার।
হুম, সবগুলোই পরিষ্কার করে ফেল। এই তো এখানে সবগুলোই আমাদের পরিষ্কার করা শেষ মোটামুটি। আর ভালোই সুগন্ধ ছড়াচ্ছে, পুরা ঘর ঘ্রাণ হয়ে গেছে,
হ্যাঁ, খুব সুন্দর গ্রান, মানে অরিজিনাল একটা গ্রান। মানে এই ফুলগুলো যেখান থেকে আনছে ওখানে তেমন একটা সার টার প্রয়োগ করা হয় না,
একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ। এটা গান নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না।
হুম, যেহেতু আম্মু সর্দি রাখছে, আম্মু মনে কোনো ঘ্রাণই পায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক করছে, আমার অনেক সর্দি লাগছে। এই তো এগুলোকে এখন একটা ফুলদানিতে দিব না।
হ্যাঁ, ওই নীল কালারের ইয়াটাতে পটটাতে না। এখন আমাদের কাছে কোনো পট নেই, তো এটাতেই রাখি এখন। যেহেতু আমরা বেশি ফুল, আর্টিফিশিয়াল ফুল বেশি ব্যবহার করি, তো এই জন্য তাজা ফুলে কোনো পট রাখা নেই। সবচেয়ে সুন্দর এই ফুলটাই।
কি ভালো লাগছে কি বলবো আসলে, ইচ্ছে করছে এখনই একটা ফুলদানি কিনে আনি ওদের জন্য।
দিচ্ছে আম্মু।
দিলে কয়টা নিয়ে যায় আর কেন যাই কর তো মাগার কর।
দিনের মধ্যে আমরা কোটিপতি হয়ে যাই। দারুণ ব্যবসা একটা চিন্তা দিলাম।
তোর ব্যবসা। হুম,
কি দশ দিনে লস কি বুঝাতে
আমরা যখন ফুল বিক্রি কইরাম তখন আমাদের ফুল পঞ্চাশ টাকা করেও কেউ নিত না। আমি তো পঞ্চাশ টাকা বেশি বললাম, দশ টাকা করেও মনে কেউ নিত না।
যাই হোক, প্রতিদিন দশ টাকা ইনকাম হইলেই চলবে।
কি তুই আর আমি মিলি শেয়ারে ব্যবসা?
না শেয়ারে না, সব ভাগ আমার হইব, আমি সব টাকা খাইলাম, কোনো শেয়ার টেয়ার না।
তাইলে দূর হ। হুম, তোর সাথে কেউ ব্যবসা করবো?
আর আমি ব্যবসায় কোনো হাতও ধরতাম না, শুধু টাকা খাইলাম।
আমি ফুলদানিগুলো এই জানলার পাশে রেখে দিব, আর এই জানলার পাশে ফুলদানিগুলো অনেক সুন্দর লাগে। এই তো দুপুরে খাওয়ার জন্য আম্মু পাস্তা চিপস ভাজি করছে, অসম্ভব মজা হয় এই চিপসটা।
হুম, অনেক বাবা, এ কি গরম।
সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইও আছে। এখন আমরা দুপুরের নাস্তা হিসেবে এটা খাবো। বস, বসি পড়।
দিন যে কখন শেষ হয়ে যায় কিছুই বুঝতে পারি না, দুই একটা কাজ করলেই শেষ। এটা এখন আজান দিয়ে দিছে, আর এখন আমি ভাজি আর ডাল বানিয়ে নিচ্ছি। মজা, এটা মিক্সার ভাজি, এখানে গাজর, তারপরে টমেটো, ইয়া সিম, আলু সব কিছু আছে। ঘন করে ডাল রান্না করছি আজকে, টমেটোর ডাল রান্না করছি।